ইহকাল এবং পরকালের শান্তির জন্য সব সময় বলুন, আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যে। ১লা ফেব্রুয়ারি বাংলা একাডেমি পুরস্কার দেওয়া হলো। ডক্টর সলিমুল্লাহ খানকে বাংলা একাডেমি পুরস্কার দেওয়া হয়েছে। পুরস্কার দেওয়ার পরে ডক্টর সলিমুল্লাহ খানকে অফিসিয়াল ছবি তোলার জন্য পিছনে দাঁড়াতে হয়েছিল। আমাদের দেশের কিছু শিক্ষিত, কিছু বুদ্ধিজীবী, কিছু আতেলরা সলিমুল্লাহ খানকে বলছে, আপনাকে অপমান করা হয়েছে, আপনি কেন পিছনে দাঁড়িয়েছেন? আগে তো পুরস্কার দিয়েছে, তারপরে না দাঁড়াতে বলেছে। ওনাকে দাঁড়াতে বলেছেন, অর্থাৎ বসতে বলেননি, সেই জন্য কি পুরস্কার সারেন্ডার করবেন? অনেকে ওনাকে পুরস্কার সারেন্ডার করতে বলছেন। বাংলাদেশের মানুষের আক্কেল, জ্ঞান, বুদ্ধি এত কম আমার জানা ছিল না। ওনাকে দাঁড়াতে বলা হয়েছে, সেই জন্য কি উনি পুরস্কার সারেন্ডার করবেন? কথা বলার সময় হুঁশ থাকে না, মনে হয় গাঁজায় বেশি করে টান দিয়েছে, যাতে আর কোনো হুঁশ জ্ঞান নেই।